কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
এই বেটা চান্দা না দাও দান্দা দে, টাকা দে বেটা, টাকা বের কর বেটা।
ওরা ওখানে কি করছে?
চান্দা তুলতেছে।
ও, চাঁদা দিচ্ছে না জন্য এভাবে মারছে। আমাদের সময় জমিদাররা খাজনা তুলতো, যদি চাষিরা খাজনা না দিত তাহলে গরিব চাষিদের জমিদাররা এভাবে মারতো, নির্যাতন করত।
এই বাসায় থাকা পারপাস নাজমুল আপনার কাছ থেকে কত টাকা খাইছে?
টাকা তো খায় নাই, ডিম আর কলা খাইছে।
ডিম আর কলা এজন্য খাইনি, আমি নোটিশ দিয়েছিলাম, নোটিশ দেখে উনি আসছিল তাই থাকতে দিয়েছি।
কদিন পরে ওস্তাদে ক্রসফায়ারে মরে গেছে।
তারপর?
অবশ্য বউয়ের ঘরে একটা বাচ্চা দিয়ে গেছে।
তাহলে ভাই আপনি অহনো মনার কাছে যান নাই কেন?
গেছিলাম, তারে সান্ত্বনা দিতে গেছিলাম। মনা আমার ঘাড়ে মাথা রেখা কত দুঃখ কষ্টের কথা কইছে, কত চোখের পানি ফেলাইছে। আমরা দুজনে মিলে আবারও ভালোবাসার বাসর সাজাতে চাইছিলাম, কিন্তু ভাই সব হইল কপাল।
কেন কি হইলো আবার?
আমার মনা দেখতে অনেক সুন্দর আছিল, অনেক রূপবতী আছিল। যে কেউ মনারা দেখলে চোখ ফিরাইতে পারতো না। এক বড় নেতার চোখ পড়লো মনার উপরে, বন্দুকের নল ঠেকায়া বিয়া কইরা নিয়ে চলে গেল।
মনার লগে আপনার আর কোনোদিন দেখা হয় নাই?
দেখা হইব না কে, এখনো দেখা হয়। নেতা মানুষ, হ্যাঁ হ্যাঁ বউ রেলিয়া সব জায়গায় যায়, আমার লোকেও দেখা হয়, কিন্তু দূরে থেকে সালাম দিয়া কথা কইতে হয়, কাছে যাওয়া যায় না।
ভাই
আরে কি পড়াইতেছস কত, চোখের মধ্যে ধোয়া গিয়া তো একদম চোখটা পানি বের হয়ে গেল।
তোমার চা খাওয়া শেষ হয়েছে?
হবে।
চলো ভাই, অনেক রাত হয়েছে, বাসা যাই। দাও আমার কাছে।
আমি দিতেছি।
আরে দাও তো।
এত রাতে তুমি কোথায় যাবে?
সে একটা না একটা ব্যবস্থা হবেই। আর যদি কোথাও যাইতে না পারি তাহলে মামা বাড়ি তো আছে, সেখানেই যাব।
কিন্তু তোমার মামা যদি তোমাকে আবার।
মামা এখন আর আমার তাড়ায় দেবে না, মামার মন বদলায় গেছে।
তা অবশ্য ঠিক, বিপদে তার পাশে তুমি যেভাবে ছিলে তোমার প্রতি কৃতজ্ঞই থাকবে।
আসলে মানুষের ছেলে মেয়ে যখন কাছে থাকে না তখন তারা খুব অসহায় বোধ করে, তখন কাছে যেই থাকে তার খুব আপন মনে হয়।
ভাই, আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি একা একা কথা বলেন, আপনি অন্য কারোর সাথে কথা বলেন। সত্যি কি অন্য কেউ আছে আপনার সাথে?
জি।
তাই নাকি? কি আছে আপনার সাথে? আমরা কেন তাকে দেখতে পাই না? সে কি জিন নাকি?
আছে ভাই। আর সে কি জিনিস সেটা আপনারে আমি বললে আপনি বুঝতে পারবেন না, তাই বলে লাভ নাই।
কেন বুঝবো না, বলেন না ভাই।
ভাই এই বিষয়ে আমার আর কথা বলতে ইচ্ছা করতেছে না।
তার কি কোনো নাম আছে?
আছে।
হ্যাঁ,
বাহার, উঁচা লম্বা, মাথায় পাগড়ি, শেরওয়ানি পরা, বাংলায় কথা বলে। মগজে একটু বুদ্ধি কম, তাই সারাক্ষণ বকবক করতে থাকে, তাই আমারও বেশি কথা বলা লাগে। এবার বুঝতে পারছেন?
না, বুঝতে পারি নাই।
ভাই আপনারা আমি আর বুঝাইতে পারবো না, এইগুলো নিয়ে এখন আর কথা না বলি। ভাই দোয়া করেন আমি আজকে যাই। আপনার মনে যদি কখনো কষ্ট দিয়ে থাকি নিজ গুণে ক্ষমা করে দিয়েন।
আমরা আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, এটা করা আমাদের উচিত হয় নাই।
ভাই মানুষ তো খারাপ ব্যবহার করে পরিস্থিতির দোষে, এইগুলা মনের মধ্যে না রাখলেই হয়। আপনিও কিছু মনে রাখেন না, আমিও কিছু মনে রাখবো না, আমি শুধু ভালো জিনিসটাই মনে রাখবো। আর আপনার সাথে আমার মনের মধ্যে যদি টান থাকে তাহলে আবার দেখা হবে।
আপনি আসলে অনেক ভালো মানুষ, কিন্তু আপনাকে যে এভাবে চলে যেতে হবে এটা আমি বুঝতে পারিনি। সরি, মানে আমাদের কিছুই করার ছিল না।
থাক ভাই, আপনি মন খারাপ করেন না, আবার কোনো এক সময় দেখা হবে। আপনি ভালো থাকেন। আর ওই কোনায় চিড়া আর গুড় আছে, আপনার ইচ্ছা হলে খাইয়েন।
কে এত রাত্রে কাপড় চোপড় গুছায় আপনি কই যাইতেছেন?
জি ভাই চলে যাইতেছি।
আর আপনার মনের মধ্যে যদি কোনো খারাপ লাগা থাকে, আমি যদি আপনাকে কখনো কষ্ট দিয়ে থাকি, তাহলে নিজ গুণে ক্ষমা করে দিন ভাই।
কিন্তু এখন তো আপনার যাওয়া হবে না, পরে যাওয়া লাগবো।
না ভাই, আমার এখনই যাইতে হবে। মামা বাসার দরজা আটকায় গেলে তখন আর আমি ঢুকতে পারবো না, সারা রাত রাস্তায় হাঁটাহাঁটি করা লাগবে।
তাতেও আমার কিচ্ছু করার নেই। বাড়িওয়ালা বলছে সবাই মিলে উপরে যাইতে,
আর আমারে চলে যেতে বলছে।
সেটা বলছিল, কিন্তু নতুন করে আবার বলছে আপনি সহ সবাইরে নিয়ে উপরে যাইতে। চলেন।
আমি আপনাদের সবাইকে এখানে ডেকে সভা করতে হবে এটা আমি কখনো ভাবি নাই। আমি অনেকদিন পর পর এখানে আসি, আসার পরে আপনাদের অভিযোগ অনুযোগের কোনো শেষ থাকে না। একজন আরেকজনের নামে খালি অভিযোগ করতেই থাকেন। আপনাদের সবার প্রতি আমি খুব নাখোশ, আমি খুব কষ্ট পাইছি। এগুলো কি শুরু হয়েছে আপনাদের মাঝে? আপনাদের নিয়ে আমার লজ্জা হয়, লজ্জা।
এই লোকটাকে তো আমার খুব বেশি সুবিধার মনে হচ্ছে না ফুল।
আমি আপনাদের এখানে থাকতে দিয়েছি কেন জানেন? সেটা জানেন না। আপনাদের এখানে কি আমার পরিবার থাকে? থাকে না। আপনারা সবাই ইয়াং, পুরো উদ্যমে চলাফেরা করতেছেন। আপনাদের ভবিষ্যৎ কত উজ্জ্বল সেটা আমি দেখতে পাই। আমি আপনাদের মাঝে আমাকে দেখতে পাই। আপনারা কি সেটা বোঝেন? আপনারা মারামারি করেন, প্রেম করেন, যা খুশি করেন, তাতে আমার কোনো আপত্তি নাই। আরে বাবা, নিজেকে আগে দাঁড় তো করাবেন, নিজেকে দাঁড় করানোর পরে যা খুশি করেন না। আপনাদের মনোযোগটা কোথায়? আপনারা নিজেদের প্রতি মনোযোগ দেন। নিজেদের প্রতি মনোযোগ দিলে দেখবেন আপনারাই আপনাদের ভবিষ্যৎটা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের মাঝে সেটাই দেখতে চাই। সামান্য কয়েকটা ফোন নিয়ে নিজেদের মধ্যে ঝগড়াঝাটি শুরু করে দিলেন। যেই ফোন আপনাদেরকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, যেই ফোনের প্রতি সবাই আসক্ত, তার মধ্যে পড়ে গেছেন। এত এডিকশন আপনারা, ফোনের প্রতি এত এডিকশন আপনারা পড়ছেন, এত এডিকশন। ফোন আপনাদের এতটাই মাদকতা তৈরি করছে। মেয়েরা, তোমাদেরকেও বলতেছি, তোমরা এসব নিয়ে আর বাড়াবাড়ি করো না।
এই না তোমাদের ফোন। হুম,
তার মানে ফোনগুলো আপনার কাছে ছিল?
বললাম না এই লোকটার মধ্যে ঘাপলা আছে।
হ্যাঁ, এগুলো আমি নিয়ে গেছিলাম।
কখন, কিভাবে?
এই বাড়িতে আমার একজন গোয়েন্দা আছে, সেই মোবাইলগুলো সংগ্রহ করে আমার হাতে বুঝাই দিয়ে গেছেন। আপনারা কিন্তু না বুঝে যাকে তাকে চোর বানাচ্ছেন। এই বাড়ির দেয়ালে দেয়ালে আমার চোখ লাগানো আছে, একজন গোয়েন্দা আমি ফিট করে রাখছি। আপনারা কে কোথায় যান, কি করেন না করেন, সেকেন্ডের মধ্যে কিন্তু আমি জেনে যাই। কাজেই আপনারা কোনো কিছু করবার আগে 10 বার ভাইবা নেবেন।
ভাইয়া, গোয়েন্দাটা কে সেটা কি আমরা একটু জানতে পারি?
না তাহলে সে তার কাজ করতে পারবে না, এটা তো বোঝেন। আর যে গোয়েন্দা হিসাবে আছে সেও আপনাদের কাছে ধরা দেবে না। এই বাড়ির শান্তির জন্য কিন্তু আমি সবকিছু করছি।
ফুল, চলো আমরা এখান থেকে চলে যাই।
আমি কি এখন চলে যাব?
না, আপনি যাবেন না, আপনি এই বাড়িতেই থাকবেন। আমি আপনাকে থাকার অনুমতি দিয়ে দিলাম।
আপা, তোমার তো সাজলে অনেক ভালো লাগে, সাজো না কেন?
দূর, এসব সাজগোজ আমার মধ্যে নাই।
আমার তো এই সাজতে সাজতেই দিন গেল। নিজে একটু ঠোঁটে লিপস্টিক লাগালেই দেখতে ইচ্ছে করে, আর একটা গয়না পরলে নিজের রাজরানী মনে হয়। মনটা চায় সবার সামনে দেখাই বেড়াই, সবাই আমারে দেখুক। আচ্ছা আপা, তুমি কি কোনোদিন কারোর জন্য কাজল দিছো চোখে? মাথায় ফুল পরছো?
আগে সাজতাম একজনের জন্য, সে কোনোদিন বুঝে নেই। কাঁথার বাচ্চা একটা। মাথায় ফুল পড়লেই সবসময় টাইনা ফুল খুলে ফেলতো, বলতো ফুলের পোকা নাকি আমার মাথায় ঢুকে যাব। আসলেই তো আমার মাথায় তো ফুলের পোকাই আছে।
ফুলের পোকা নামটা কিন্তু সুন্দর দিয়েছো। আচ্ছা আপা, যে শহরবাবু চলে গেছে সে কি দেখতে অনেক সুন্দর ছিল?
না, ওই গ্রামের ছেলেরা যেমন হয় তেমনই।
কে বেশি সুন্দর, সাগর নাকি ফুল?
আমার তো মনে হয় সাগরই বেশি সুন্দর। শহরের পোলা, ঘি মাখন খাইয়া বড় হইছে, গায়ের রং আপেলের মতো টসটসে। এই পোলারে যেটা বিয়া করব তার পোলা পাইন হবো আপেলের মতো টসটসে রং। আচ্ছা আফা,
তোর কথা শেষ হয় না তাই না? বল,
তুমি কারে বেশি ভালোবাসো, সাগর নাকি ফুল?
তোর সব পাকনা পাকনা কথা শেষ হয় না তাই না?
আমি জানি তুমি ফুলরেই বেশি ভালোবাসো, আর সাগরে তুমি পছন্দ করো, বিয়া করবা। আমার মনে হয় তুমি সাগরে বিয়া করলে সুখী হইবা না। আমি জানি তুমি তারে বিয়া করলে সে তোমার বিদেশ নিয়ে যাইব, আর ওখানে নিয়ে গেলে তোমার মন এখানেই পড়ে থাকবো, তুমি কখনো সুখী হইবা না। ওনার বিয়া করা উচিত আমার মতো ফুরফুরা মাইয়ারে, যা সারাক্ষণ ঘুরতে ইচ্ছা করে।
তুই কি সাগরে বিয়ে করতে চাস?
দূর আফা, তুমি যে কি বলো, উনি তো তোমারই ভালোবাসে। তয় আমারও যদি কোনো পোলা পছন্দ করতো তাহলে তো আমি রাজি হইতাম না। বছর পর বছর তার নাকি দড়ি দিয়া ঘুরাইতাম। প্রথমে কইতাম রাজি, তারপর কইতাম রাজি না। শুনো আপা, এইসব পোলা পাইন রে তুমি ফাফর রাখবা, যত বেশি ফাফর রাখবা তত বেশি তোমার কাছে থাকবো। আর এইরকম সুন্দর পোলারে না চাইতে হইলে আমার মতো ফুর্তিবাজ মাইয়ার দরকার। তার খুব ফিসলা হয়, একবার কোন রকম ছাই দিয়ে ধরতে পারলেই হয়।
তুই কি সব পোলাগের উপর ডিগ্রি নিয়ে ফেলাইছিস তাই না?
হ আপা, এটা তুমি কইতে পারো। এতদিন মেলা ছেলের নাচাইছি, এখন একটু নিজের নাচতে মন চায়।
ফুল, এবার কিন্তু তোমার ডাক্তারের খোঁজে নেমে পড়া উচিত। নানান কিছু নিয়ে ব্যস্ত হয়ে পড়েছো, কিন্তু আসল যে কাজ সেটাই হচ্ছে না।
কিন্তু ডাক্তাররে আমি কিভাবে খুঁজে বের করব? এই শহরে তো কিছুই চিনি জানি না। মেডিকেল, হাসপাতাল এইগুলোতে যে খোঁজ করব, এই শহরের অলিগলিতে তো হাসপাতাল।
ভুলে যাও এসব, নতুন করে সবকিছু শুরু করো। এই শহরে একটু বুদ্ধি আর পরিশ্রম থাকলে তুমি টাকার খনি পেয়ে যাবে।
তারপর যখন টাকা হবে তখন আর তোমার সিদ্দিক ডাক্তারকে লাগবে না, তুমি নিজেই একটা হাসপাতাল বানিয়ে ফেলবে।
না, আমি টাকা বানাইতে পারবো না। টাকা বানানোর জন্য যা যা করা লাগে ওইসব কিছু আমি করতে পারবো না, ওইগুলো আমার নীতিতে বাধে।
আহা, হাসপাতালটা তো বানাতে হবে, আমি আছি তোমার সাথে।
কষ্ট যদি করতে হয় সেটা আমি একাই করব, আপনার আর আমি রাখবো না।
এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? এবার তো আমি পার্মানেন্টলি তোমার ভেতরে ঢুকে যাব, একদম চিরস্থায়ী বন্দোবস্ত।
না, কিছুতেই না, আপনার আমি রাখবোই না। আপনি আমার ভিতরে ঢুকে যাবেন, তারপর একটার পর একটা ঝামেলা করবেন, সেটা আমি তো হইতে দিব না। আপনার খেয়াল আছে এই কয়দিনে আপনি কয়বার আমার ঝামেলার মধ্যে ফেলাইছেন? আপনি যদি এরকম করতেই থাকেন তাহলে আমি আর কিছু সামলাইতে পারবো না। এগুলো একদম ঠিক না ভাই।
তুমি কার সাথে কথা বলতেছো?
কারোর সাথে না তো, আমি এমনি এমনি একার সাথে কথা বলি, একা একা কথা বলি।
না রে বাবা, আমি জানি তোমার লগে আরেকজন আছে, সে হইতেছে তোমার দ্বৈত সত্তা।
সেটা আবার কে?
দেখো, প্রত্যেকটা মানুষের ভিতরেই আরেকজন বসবাস করে, তার নামই হচ্ছে দ্বৈত সত্তা। যেমন তোমার ভিতরে একজন আছে, কিন্তু সে তোমাকে ডমিনেট করে। তুমি ইচ্ছা করেই ডমিনেটেড হও, তুমি তার সাথে কথা বলো, ঝগড়া করো, হ্যাঁ, কিন্তু আমরা দূর থেকে কি বুঝি? তুমি একা একা কথা বলতেছো, এটাই তো বুঝতেছি, তাই না? আসলে কি জানো, তুমি তোমার নিজের সাথেই কথা বলতেছো।
না, আমি একা একা কথা বলি না, আমার সাথে একজন আছে, তার নাম বাহার, উঁচা লম্বা, মাথায় পাগড়ি, সিরাজউদ্দৌলার আমল থেকে আসছেন, বাংলায় কথা বলেন, মাথায় একটু বুদ্ধি কম তাই কথা বেশি বলেন, তাই আমারও সবসময় তার সাথে বকবক বকবক করতেই হয়। এখনও সে আমার সাথে আছে।
তাই তো, বেশ সুদর্শন দেখতে, এত সুন্দর মানুষ হয় নাকি? মিস্টার বাহার, আপনি কেমন আছেন? আমি Stalin, nice to meet you. সে কিন্তু আমার হাত ধরে হ্যান্ডশেক করে নাই, তাই তো?
না, ধরে নাই।
আরে বোকা, ধরবে না তো, ধরবে কেন? ওই সত্তাটা হইতেছ তুমি। আমরা পরপর এক কাজ এক কথা দুইবার তো করি না, তাই না? মনে করো আমি তোমাকে জিজ্ঞেস করলাম তুমি কেমন আছো, তুমি উত্তর দিলে আমি ভালো আছি। আমি কি এই একটা কথা দুইবার বলবো বা একই কাজ দুইবার করব? করব না কিন্তু, আমি যদি পাগল না হই।
না, বলবো না।
হ্যাঁ, যেমন হ্যান্ডশেক তুমি আমার সাথে একবার করেছো, আবার তো করবে না, এটাই তো স্বাভাবিক।
জি।
খুব জ্ঞান দিচ্ছে, সে তো আমাকে দেখতেই পাচ্ছে না। আবার হ্যান্ডশেক করতে বলো।
বাহার ভাই আপনার সাথে হ্যান্ডশেক করতে চাচ্ছে।
তাই? এই লাগে। তুমি তো খুবই ইন্টারেস্টিং আছো, তোমারে আমার খুব ভালো লাগছে। আমাকে বাড়ি যেতে হবে, বাড়ি যেয়ে পরবর্তী ভ্রমণের জন্য প্রস্তুতি নিতে হবে। আবার আবার আমি যা যাব। যাওয়ার আগে তোমাদের সঙ্গে একটু মত বিনিময় করে যেতে চাই, সেজন্যই তোমাদের ডাকছি আবার। আমি তোমাদের নিয়ে অনেক ভাবি, আমাকে ভাবতে হয়। একই বাড়িতে উপরে মেয়েরা থাকে, নিচে ছেলেরা থাকে, এরপরও তোমাদের মাঝে কি হয়? কথা কাটাকাটি হয়, মারামারি হয়। এর একটা সমাধানে আসতে হবে। লিডার অ্যান্ড কোলিডার ঠিক হবে ভোটের মাধ্যমে।
ভোট? এই হোস্টেলে ভোট? এই আপনি কি কইতাছেন ভাইজান?
বলছি ফুল সহ তোমরা মোট 9 জন, তোমরা ভোট দিয়ে ঠিক করবে কে লিডার হবে আর কে কোলিডার হবে। ওকে?
আপনি কি সারা রাত বসেছিলেন নাকি?
হুম, অপেক্ষা করছিলাম কখন আমার পরীটা আমার সামনে আসবে, আমার চোখের দিকে তাকিয়ে।
কেন, রূপা আপার লাইগা?
আরে ধুর, কিসে তোমার রূপা আপা, সে কি পারে নাকি?
কি?